হ্যালো, দেখেন এই লোকটা কীভাবে ধান কাটছে তার জমিতে দেখেন খাড়া হয়ে এই স্কুল ব্যাগের মতো এটা নিয়ে এ দেখেন দেখাচ্ছে, দেখেন স্কুল ব্যাগ সিস্টেম, মানে কাঁধে তুলে নিয়ে দেখেন তার তো দিয়ে স্টার্ট, এখানে তারও আছে, জেনারেটর সিস্টেমের লাগান। তো মেশিনটা কিন্তু অনেক সুন্দর, আবার ছোট মেশিন, মেশিনটি খুব সহজে হালকা মেশিন, অতটা ভারী লাগবে না। এটা পিঠির পাশে নিয়ে নিয়ে ধান কাটতে সুবিধা হবে। দেখেন এটা মোবাইল মোবাইল দিতে পারবেন। দেখেন লাল মেশিন কালো, সে সুন্দর একটা কালার। দেখেন এটা পিঠে নিতে পারবেন, কোনো রকম লাগবে না, সেফটি আছে। দেখেন এই মেশিনটা একটা চায়নার মেশিন কিন্তু, হ্যাঁ, চায়না থেকে বাংলাদেশে নিয়ে এসে দেখেন। দেখেন তার তো এই দেখেন তার তো দেওয়া আছে। এটা সুইচ, সুইচ অন করলে আপনি খুব সহজে ধান কাটতে পারবেন। দেখেন এটা কিন্তু ব্লেড, দেখেন এটা ব্লেড, ব্লেড দিয়ে কিন্তু ধান কেটে যাবে একদম। দেখেন খুব সুন্দর একটা ব্লেড, ব্লেডে দেখেন সেফটিও আছে ব্লেডে, যদি কোনো রকম খুলে যায় তো এখানে আছে দেখেন কোনো আপনার ক্ষতি হবে না। দেখেন ব্লেডটা কিন্তু অনেক সুন্দর একটা ব্লেড, লোহার ব্লেড। দেখেন কাটা কাটা সিস্টেম, মানে এটা দিয়ে আপনি আপনার জমির ধান খুব সহজেই কাটতে পারবেন। দেখেন এটা কিন্তু একটা হচ্ছে, এই দেখেন টিনের লাগানো, এটা কিন্তু হচ্ছে মানে আটি যেরকম আগে বানতাম না, বা এক সিরিয়াল মতো ধুয়ে যাবে এটা। দেখেন এটা কিন্তু অনেক লম্বা একটা ডাঁট। দেখেন এটা দেখেন এইভাবে স্টার্ট দেবেন, দেখেন এইভাবে স্টার্ট দেবেন, তেল তুল সব তুলবেন। দেখেন মনে হয় স্টার্ট হয়ে গেছে। দেখেন তেল অল্প খাবে, দেখেন পিঠের পাশে নেবে, দেখেন এই বাচ্চাটি নিচ্ছে, এই বাচ্চাটি নিচ্ছে, দেখেন এই দেখেন বাচ্চা মনে হয় ধান কাটবে। দেখেন এই চালটা মনে হয় ধান কাটবে। এই ছেলেটা দেখেন, এই ছেলেটা ওজন বইতে পারতেছে না আর কি ভাই, দেখ মানে ভারী লাগতেছে তো এই ছেলেকে। দেখেন স্টার্ট সুইচ মনে হয় অন করছে নাকি, দেখেন সুইচ কিন্তু অন করছে, দেখেন দেখেন এখন এই দেখেন আবার অন করছে, দেখেন ব্লেড কিন্তু ঘুরিচ্ছে ভাই, দেখেন এত জোরে ব্লেড ঘুরতেছে যে ধান খুব সহজে কাটতে পারবে। দেখেন খুব সুন্দর একটা মেশিন, মানে মিনি ছোটো একটা মেশিন। এই দেখেন এই লোকটা কিন্তু ধান কাটতেছে, দেখেন খুব সুন্দর মানে এক সিরিয়াল মতো।